আসসালামু আলাইকুম। দেখুন, আমার কাছে একটা ইন্ডাকশন কুকারের সার্কিট পাঠিয়েছেন কুরিয়ারের মাধ্যমে আমাদেরই এক টেকনিশিয়ান ভাই। তো এই ইন্ডাকশন কুকারের সার্কিট আমি রিপেয়ার করে ইনশাল্লাহ আপনাদের দেখাবো। আমাদের কাছে যারা ইন্ডাকশন কুকার রিপেয়ারিংয়ের জন্য পাঠাবেন তারা আমাদের অ্যাড্রেসে পাঠাইতে পারেন, আমি উপরে মোবাইল নাম্বার দিয়ে দিব। তো এখানে যে সার্কিটটি পাঠানো হয়েছে এই সার্কিটের প্রবলেম হচ্ছে পাওয়ারের প্রবলেম, আমাকে ফোনের মাধ্যমে জানিয়েছেন। এই ইন্ডাকশন কুকার যে সার্কিটটা আছে, এই সার্কিটের যে পাওয়ার সেকশন আছে, এই পাওয়ার সেকশন আসলে অনেকেই রিপেয়ার করতে পারেন না। এই জন্য পারেন না যে এই ইন্ডাকশন কুকার পাওয়ার সার্কিটের যে ডায়াগ্রামটি আছে এই কাজটা না বোঝার কারণে ওনারা রিপেয়ার করতে পারেন না। ওনারা অরিজিনালি ভালো টেকনিশিয়ান একজন, তারপরেও এই কাজটা পারেন না এই জন্য যে এনাদের ডায়াগ্রামটি মুখস্থ নাই। তো আমি ইন্ডাকশন কুকার রিপেয়ারিংয়ের কোর্স করিয়ে থাকি, যারা ইন্ডাকশন কুকার রিপেয়ারিংয়ের কোর্স করতে চান আমার কাছে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো আমি এখন এই ইন্ডাকশন কুকার রিপেয়ারিং করে দেখাবো আপনাদের। এই ইন্ডাকশন কুকারের যে পাওয়ার সেকশন আছে, এই পাওয়ার সেকশনের ডায়াগ্রামটা আগে মুখস্থ করতে হবে। তো উনি চেষ্টা করেছিলেন কাজ করার জন্য, আমার কাছে ফোনে অনেক কিছু শুনছেন, শুনে উনি অনেক কিছু চেঞ্জ করছেন। এখানে দেখেন এই আইসি, তারপর 4060 ডায়োড, এগুলো চেঞ্জ করছেন। এখানে যে আইসির নাম্বার আছে AP8012। তো এই জায়গায় অনেকগুলো কাজ করা দেখতেছি আমি, উনি অনেক চেষ্টা করেছেন, চেষ্টা করার পরে উনি আমার কাছে পাঠিয়েছেন। তো আমি ইনশাল্লাহ এটি রিপেয়ার করে আপনাদের দেখাবো। আর আপনারা যারা ইন্ডাকশন কুকারে কাজ শিখতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন এখানে যে পাওয়ারের আইসি লাগানো আছে, এই আইসির নাম্বার হলো AP8012। এখন এই AP8012 আইসির সাথে এই ডায়াগ্রামের কিন্তু কোনো মিল নাই। এখানে যে ডায়াগ্রাম করা আছে এই ডায়াগ্রামের কিন্তু কোনো মিল আমি দেখতেছি না। তো এখন প্রবলেম হচ্ছে এখানে দেখেন 78L0 আইসি যেটা লাগানো থাকে, 78L05 আইসিটাও কিন্তু খোলা আছে, সেই আইসিটাও নেই। এখন আমি চেক করে দেখব এর পাওয়ার কোথায় কত ভোল্টেজ আছে, সেই ভোল্টেজগুলো আমি চেক করব, তারপরে ডায়াগ্রাম বের করব, ডাটা দেখাবো আপনাদের। এখানে দেখেন 321 ভোল্ট দেখাচ্ছে 4.7 UF ক্যাপাসিটারে, এবং আইসি 4 নাম্বার লেগে যেখানে 18 ভোল্ট দরকার সেখানে আছে 9 ভোল্ট, দেখতে পাচ্ছেন 9.68 ভোল্ট দেখাচ্ছে দেখেন। এবং এখানে জেনার ডায়োডের পজিটিভ সেকশনের ফিডব্যাকে থাকার দরকার ছিল 18 ভোল্ট, সেখানে 0 ভোল্ট। এখানে 78L05 আইসির ইনপুটে থাকবে হচ্ছে 11 ভোল্ট বা 10 ভোল্ট, সেখানে 0 ভোল্ট। আইসির এই যে সোর্স দেখতেছেন, এই যে এখানে দুইটা লেগ শর্ট করা আছে, এখানে যে ক্যাপাসিটার আছে এই ক্যাপাসিটার সমস্যা হতে পারে, অথবা আরও কোনো কিছু সমস্যা আছে কিনা আমি চেক করে দেখব। আপনারা আগে বোঝার চেষ্টা করেন, আমি আপনাদের বোঝানোর চেষ্টা করতেছি। এখানে যে ডায়োড লাগানো আছে দেখেন, এই পাশে একটা ডায়োড লাগানো আছে, এখানে আছে ডায়োডের পজিটিভ মানে 4060 ডায়োড। এখানে 18 ভোল্ট দরকার, এখানে আছে 9 ভোল্ট। আমরা এখানে 18 ভোল্ট পাচ্ছি না, এই পাশে 18 ভোল্ট থাকবে, এই 18 ভোল্ট এখানে আসবে, কিন্তু আসতেছে না। এই 18 ভোল্টের ওখানে একটা ক্যাপাসিটার লাগানো থাকে, সেই ক্যাপাসিটার যদি শর্ট হয়ে যায় অথবা এখানে যে জেনারেট ডায়োড আছে লাগানো, এই জেনারেট ডায়োড, এই যে ক্যাপাসিটার শর্ট হয়ে গেলে অথবা জেনারেট ডায়োড শর্ট হয়ে গেলে 18 ভোল্ট হারায় যাবে। তো আমি এই তিনটে ক্যাপাসিটার চেক করব, এক একটা করে চেক করব, আপনারা ফলো করেন। ক্যাপাসিটার কীভাবে চেক করতে আমি দেখিয়ে দিচ্ছি। তো আমি ক্যাপাসিটারটি খুলে নিচ্ছি। সব কিছু চেক করার পরে আমি আইসি চেক করব। দেখেন এখানে যে ক্যাপাসিটার লাগানো ছিল আমি খুলে নিয়েছি। এই ক্যাপাসিটারগুলো 100 EF 25 ভোল্টের হয়ে থাকে। তো কত আছে লাগানো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন 100 EF 25 volt capacitor লাগানো আছে। এটা হচ্ছে 18 ভোল্টের, যেখানে প্লাস ভোল্টেজ মাইনাস ভোল্টেজ থাকে সেখানে লাগানো থাকে। এখানে 99.3 ভোল্ট দেখাচ্ছে, তার মানে এটি ওকে আছে, 99.3 মাইক্রোফ্যারাড। তো এই ক্যাপাসিটার আমি তিনোটাই কিন্তু চেক করেছি, ক্যাপাসিটারগুলো ভালো আছে। এখন যে এ জায়গায় জেনারেট ডায়োড আছে, এই জেনারেট ডায়োডটা আমি চেক করব। তা জেনারেট ডায়োডটা আমি খুলে নিয়েছি। যে কোনো পার্টস আপনারা যদি চেক করতে চান আগে খুলে নেবেন, খুলে চেক করবেন, কারণ সার্কিটে লাগানো অবস্থায় চেক করলে ভালোভাবে বোঝা যায় না। দেখেন এটি কিন্তু শর্ট দেখাচ্ছে, মিটারে প্রব যেদিকে ঘুরে না কেন শর্ট দেখাচ্ছে। এই জেনারেট ডায়োড শর্ট হওয়ার কারণে অনেক সময় দেখা যাচ্ছে আইসিও শর্ট হয়ে যায় বা আইসি নষ্ট হয়ে যায়। তো আমি এখানে আগে ভালো জেনারেট ডায়োড লাগিয়ে দিচ্ছি, এখানে একটি নতুন জেনারেট ডায়োড লাগিয়ে দিচ্ছি। এই জেনারেট ডায়োডটি শর্ট নাই, দেখেন। এই জেনারেট ডায়োড লাগিয়ে আমি আবারও ভোল্টেজ চেক করব, তারপরে আইসি চেক করব। যদি ওকে না হয় তাহলে আইসি খুলবো ইনশাল্লাহ। তো আমি আগে এই জেনারেট ডায়োডটি লাগিয়ে দিচ্ছি। ইন্ডাকশান কুকারের যে পাওয়ার সেকশন আছে, এই পাওয়ার সেকশনের যে ডায়াগ্রাম আছে, ডায়াগ্রামগুলো মুখস্থ করতে হয়। আমি ইন্ডাকশান কুকার রিপেয়ারিংয়ের যখন কাজ শেখাই তখন ডায়াগ্রামের কাজটা আগে শেখাই, আগে ডায়াগ্রাম বুঝাই। ডায়াগ্রামটা বুঝতে হবে, ডায়াগ্রাম বুঝলে কাজ করা সহজ হয়ে যাবে। এখন এই যে জেনারেট ডায়োডের যে সোল্ডারিংটা আছে, এটা সোল্ডারিংটা ভালোভাবে করে দিতে হবে। উনি অনেক ঘাটাঘাটি করার কারণে এখানে প্রিন্টগুলো নষ্ট হয়ে গেছে। প্রিন্ট একটু তাতাল বেশি হিট হলে প্রিন্টগুলো উঠে যাচ্ছে। তো খুবই সাবধানতার সাথে কাজ করতেছি আমি। আপনারা যারা কাজ করবেন খেয়াল করবেন যেন প্রিন্টগুলো নষ্ট না হয়ে যায়। দেখেন এখানে 324 ভোল্ট চলে আসছে 4.7 EF ক্যাপাসিটারে, এবং এখানে দেখেন 9 ভোল্ট আছে, এখানে 4.56 ভোল্ট চলে আসছে। যেখানে 0 ভোল্ট ছিল সেখানে 4 ভোল্ট আইছে। আর এখানে রেগুলেটর আইসি ইনপুটে আইসে 2 ভোল্ট এবং আইসি 4 নাম্বার লেগে 9 ভোল্টই আছে। এখন সব জায়গায় ভোল্টেজ পাচ্ছি, কিন্তু ভোল্টেজ কম পাচ্ছি। 18 ভোল্টের জায়গায় 4 ভোল্ট পাচ্ছি বা 9 ভোল্ট পাচ্ছি। এখন আমি আইসি খুলে নিয়েছি, এখানে আইসির বেজ লাগিয়েছি, জেনারেট ডায়োড লাগিয়েছি, এখানে 4060 ডায়োড দুটো চেঞ্জ করে দিয়েছি। এখন আমি এখানে আইসি লাগাবো। তো আমি আপনাদের আগে আইসির ডাটা শিটটা দেখিয়ে দিই।
দেখুন, এটি হচ্ছে AP 8012 আইসি। এই 8012 আইসির ডাটা শিটটা দেখেন, 1 নম্বর আর 2 নম্বর লেগ হচ্ছে গ্রাউন্ড, 3 নম্বর হলো কমন, 4 নম্বর হচ্ছে ভিডিডি মানে পজিটিভ ভোল্টেজ। উপরে আছে 8 নম্বর, 7 নম্বর, 6 নম্বর সুইচিংয়ের জন্য, আর 5 নম্বর লেগ হচ্ছে এনসি, মানে এর সাথে কোনো কানেকশন থাকবে না। সেই একই নাম্বারের আইসি ডাইন পাশে আছে দেখেন, শুধু কোডটা চিনতে হবে আপনাদের। আমি এখানে VIP 12 আইসির ডাটা শিট দেখাচ্ছি, আপনারা শুধু এই আইসির 3 নম্বর লেগ দেখেন কমান আছে এবং 5 নম্বর লেগ এনসি আছে। এখন VIP 12 আইসির ডাটা শিট দেখাবো, আপনারা এই দুইটা লেগ মিলাই দেখবেন। দেখুন, VIP 12 আইসির 1 নম্বর আর 2 নম্বর লেগ হচ্ছে সোর্স, 3 নম্বর হচ্ছে ফিডব্যাক, 4 নম্বর হলো ভিডিডি মানে পজিটিভ ভোল্টেজ, আর 5, 6, 7, 8 এই চারটা লেগ হচ্ছে ড্রেন। এখন কত হচ্ছে AP 8012, 3 নম্বর লেগ ছিল কমন আর 5 নম্বর লেগ ছিল এনসি। সামান্য একটু ডিফারেন্স আছে। এই আইসিগুলো লাগানোর সময় অবশ্যই ডাটা শিট মিলিয়ে তারপর লাগাইতে হয়। এই সার্কিটের যে ডায়াগ্রামটি আছে তাতে আমি এখানে VIP 12 আইসি লাগিয়ে দিব। এই VIP 12 আইসির জন্য এই ডায়াগ্রামটা করা। তো আমি এই VIP 12 আইসি লাগিয়ে দেওয়ার সাথে ইনশাল্লাহ পাওয়ারটি ওকে হয়ে যাবে। তো দেখেন, এখানে VIP 12 আইসি আমি লাগিয়ে দিয়েছি, ভালো করে দেখেন। তো VIP 12 আইসি লাগানোর পরে ভোল্টেজটা আমি আবারও চেক করে দেখাবো, আশা করি ইনশাল্লাহ পাওয়ার সেকশনটি ওকে হয়ে যাবে। দেখেন, এখানে 18 ভোল্ট চলে আসছে আইসি 4 নাম্বার লেগে, এবং এখানে 11 ভোল্ট চলে আসছে। রেগুলেটর আইসি যেটা আছে ইনপুট, এখানে 11 ভোল্ট চলে আসছে। এখন আমরা এখানে 78L05 যে রেগুলেটর আইসি আছে এটি লাগিয়ে দিচ্ছি। এটি লাগানোর পরে ইনপুটে 11 ভোল্টের জায়গায় হয়তো 8 ভোল্ট বা 10 ভোল্ট হবে, আর আউটপুটে 5 ভোল্ট আমরা পেয়ে যাবো ইনশাল্লাহ। তো আমি ভালো করে সোল্ডারিং করে দিচ্ছি। এখানে একটু প্রিন্ট উঠে গেছে, সেজন্য এখানে একটু মোটা করে সোল্ডারিং করে দিতে হবে। এই সমস্ত কাজ করতে গেলে এই সমস্ত কাজ আগে ভালো করে বুঝতে হবে, জানতে হবে, তারপরে কাজগুলো করতে হবে, তাহলে কাজগুলো করা সহজ হয়ে যাবে। যদি না বুঝে কাজ করা হয় তাহলে কাজের চেয়ে ক্ষতিটাই বেশি হবে। তো দেখেন, আমি আবারও পাওয়ার কর্ডটি লাগিয়ে চেক করব যে আমাদের ভোল্টেজটি ঠিক আছে কিনা, কোথায় কত ভোল্টেজ আছে আমি আবারও চেক করে দেখিয়ে দিচ্ছি। দেখেন, এখানে 5 ভোল্ট চলে আসছে, 4.99 ভোল্ট মানে 5 ভোল্ট চলে আসছে এবং ইনপুটে 8 ভোল্ট আছে। আর যেখানে 0 ভোল্ট ছিল সেখানে 19 ভোল্ট চলে আসছে। তো ভোল্টেজগুলো সবই এখন দেখতেছি ঠিক আছে, আলহামদুলিল্লাহ পাওয়ার সেকশনটি ওকে হয়ে গেছে। আমরা এখন চেক করব ড্রাইভ সেকশনে ভোল্টেজ ঠিক আছে কিনা। ড্রাইভ সেকশনে দেখেন 17 ভোল্ট যাচ্ছে, তো আইজিবিটিতে যে গেট কানেকশানে যে পালস যায়, সেখানে যে ড্রাইভ সেকশনের মাধ্যমে যায়, সেই ড্রাইভ সেকশানে 17 ভোল্ট যাচ্ছে। এই ভোল্টেজটা ওকে হয়ে গেছে। আমরা এখন প্রিন্টগুলো একটু ভালো করে ক্লিন করে আপনাদের দেখাবো ডিসপ্লে সংযোগ দিয়ে যে ডিসপ্লেতে আলো আসে কিনা। ইন্ডাকশান কুকারের কাজ করতে গেলে এভাবে স্টেপ বাই স্টেপ ভোল্টেজগুলো আগে চেক করে তারপরে কাজ করতে হয়। যারা ইন্ডাকশান কুকার রিপেয়ারিংয়ের কোর্স করতে চান আমাদের কাছে যোগাযোগ করতে পারেন এই স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো আমি এখন ডিসপ্লে সংযোগ দিয়ে দেখিয়ে দিচ্ছি ডিসপ্লেতে আলো আসে কিনা এবং অন্য অন্য সাইড কোনো প্রবলেম আছে কিনা আমরা তাও চেক করে দেখবো ইনশাল্লাহ। দেখেন এখানে ডিসপ্লেতে আলো চলে আসছে। আমি যদি এখানে পাওয়ার অন করি তাহলে পাওয়ার অন করার সাথে দেখেন এখানে অন লেখা দেখাচ্ছে। ফাংশন দেওয়ার সাথে এখানে 2200 ওয়াট দেখাবে। দেখেন 2200 ওয়াট দেখাচ্ছে। এখন এখানে দেখাচ্ছে E0। এই E0 কেন দেখাচ্ছে? এখানে কয়েল লাগানো নাই, সেন্সার লাগানো নাই, সেই জন্য E0 দেখাচ্ছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করে দিবেন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন এরকম শিক্ষণীয় ভিডিও সবার আগে পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।